আজকে এমন একটা ভিডিও বানাচ্ছি যেটা আসলে বানানোটাও ঠিক না, এটা আসলে মানুষকে সচেতন করার জন্য একটা সাবলেট বাসা। তো অনেকে বলবে যে আপু আপনি সাবলেট বাসা কোথায় পেলেন? পেয়েছি, টাকা পয়সা খরচ করে, বাট নোংরা চলে। আজকে ফ্লোরটা একটু ক্লিন করছে, কিন্তু গতকাল দেখলাম যে আরও খুব খারাপ অবস্থা। এগুলো ঠেলে ঠেলে এখন এখানে এনে রাখছে, এই অবস্থা। এই রুম থেকে সব ময়লা পরিষ্কার রুমগুলোতে যায়, একেবারে কন্ডিশন খারাপ। শুধু দামি বাসায় থাকলে হয় না, দামি বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। বাসাটা যে অবস্থায় দেখে গেছি সেই অবস্থায় এখন আর মানে নেই, এতটা জঘন্য। আর এখানে দুর্গন্ধ, খুবই ময়লা, খুবই খারাপ একটা স্মেল আসছে এই রুমটা থেকে। মানুষ এতটা কিভাবে জঘন্য থাকে। এই যে বিছানার উপরে ঝাড়ু ঝাড়ু পড়ে আছে। আজকে তো ফ্লোরটা কিছুটা কিছুটা আছে, কিন্তু অলওয়েজ একেবারে খুবই খারাপ অবস্থায় থাকে। বাচ্চার পায়খানা হতে শুরু করে তার সব ধরনের মানে কি বলবো সব এখানে পড়ে থাকে। এই যে যেভাবে আছে, বাথরুমের অবস্থা তো খুবই খারাপ, বাথরুমে তাকানো যাবে না, ওটা দেখলেই আমার মনে হবে, সেজন্য বাথরুম দেখাচ্ছি না। এগুলো কি কোনো কথা? মানুষ এত টাকা পয়সা খরচ করে যে আপনার ভবনগুলো তৈরি করে, কিন্তু এই অবস্থা, মানে ভাড়া দিবার পরে এই অবস্থা করে ফেলে। এগুলা কি ঠিক? এগুলা কখনোই ঠিক না। আপনি ভাড়া নিবার সময় বাসাটাকে দেখে নেন সুন্দর আছে কিনা, পরিষ্কার আছে কিনা, কিন্তু আপনি নিবার পরে এই অবস্থা যদি করে ফেলেন তাহলে কেমনে হয়? আমি সবসময় এই জিনিসটা অপছন্দ করি। কারো বাসায় যতক্ষণ আমি থাকবো তখন নিজের মতো করেই থাকবো। এই বালিশগুলোকে বাচ্চাটা মানে ফ্লোরে ফ্লোরে টেনে টেনে নেয়, তো সেগুলো আবার রেখে দেয়। বাচ্চা তো সবাই লালন পালন করে, সবার বাসায় বাচ্চা আছে। তো এই হচ্ছে কন্ডিশন। এটা একটা বিশেষ পরিস্থিতিতে পড়ে আমি এই অবস্থাটা দেখাচ্ছি। আসলে সবাই এরকম না, আবার কিন্তু কিছু কিছু আছে এরকম। অনেকে ভিডিও বানায় দেখি যে পরিষ্কার পরিচ্ছন্ন দেখায়, কিন্তু বাস্তবে গেলে দেখা যায় যে কি অবস্থা। হ্যাঁ, বাস্তবতা আর ভিডিওতে কিন্তু একই রকম হয় না, ওটা জাস্ট অভিনয় করে দেখানো হয়, এতটুকুই।